কই গো, হলো তোমার? কি করছো? এখনো তুমি লিপস্টিক দিচ্ছ? সারাদিন ঘষা মাজা ঘষা মাজা করে এতদিন তো প্র্যাকটিস হয়ে যাওয়ার কথা। যবে থেকে বিয়ে করে আনছি দেখছি তুমি আয়নার সামনে ঘষাঘষি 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 কেন? এটা তো তোমার এক সেকেন্ডের কাজ হয়ে যাওয়ার কথা। তাড়াতাড়ি করো, ওদিকে বাসের টাইম হয়ে যাচ্ছে।
এই ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়াও, কি বললে তুমি আমাকে? আমি লিপস্টিক দিচ্ছি বলে তুমি কথা বলতে পারছি না। আমি সারাদিন ঘষে মাজা করি? আমি যদি সারাদিন ঘষে মাজা করি তাহলে তোমার সংসারের কাজ কে করে দেয়? হ্যাঁ, তুমি তো সেই ধরে আমার পিছনে ঘুরঘুর করছো আর বকেই যাচ্ছ বকেই যাচ্ছ। বছরে একটা দিন আমাকে ঘুরতে নিয়ে যাবে, তাও তোমার এত কথা। কই বাইরে গেলে তো অন্য মেয়েদের বলবে না, কি সুন্দর লাগছে মেয়েটা, কি সুন্দর। আমি সাজলে সমস্যা, তাই না? সাজা গোজা মেয়েদের দেখতে তোমার কোনো সমস্যা নেই, তো ভালো লাগে। আর আমি সাজতে গেলে তোমার এত দেরি হলো, এই হলো, এই হলো কেন? শোনো, লিপস্টিক সাজাগোজা জিনিস, এগুলো মেয়েদের স্বর্ণের মতো অলংকার, ঠিক আছে? একটা কথা বলবে না, দাঁড়িয়ে থাকো।